আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেন তো এই জায়গায় যেটা ইজতেমা হলো চাকলা কুকিলা, তো এটার আখিরি মোনাজাত এখন শেষ হলো, এখন মানুষ সব বাড়ির দিকে চলে যাব। তো দেখেন অসংখ্য মানুষ আছে আর ইজতেমাটা খুব সুন্দরভাবে সফল হলো। তো আপনারা দোয়া করবেন আর সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে। তো আপনারা আপনাদের জন্য সবাই দোয়া করবো, আমরা দোয়া করবো। তো দেখেন এটা খুব সুন্দর একটা ইজতেমা হয়ে গেল চাকলা কুকিলা, যেটা বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের 10টা ডিস্ট্রিক্ট মিলে ইজতেমা হয়েছে। তো সেই ইজতেমা তো দেখেন আপনারা, তো দেখেন মানুষ এখন বাড়ির দিকে যাবো, তো আমরা এখন বাড়ির দিকে যাবো। তো আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। আর ওই যে ওই জায়গায় আছে মেন প্যান্ডেলটা, ওই জায়গায় সুন্দরভাবে ইজতেমাটা সফল হয়ে গেল।
সাউথ শালমারা ধুবড়ি ডিস্ট্রিক্ট, মেঘালয়।
মানুষ এখানকার সব বাড়ি দিকে গেছে।
আমরা সাথীগুলা একটু পরে যাব এবং যারা দূরের সাথী তারা এখানে জুম্মার নামাজ পড়বো, আমরা সুস্থ যাব ভাই।
আমি রাস্তার কিছু দৃশ্য দেখাবো, আপনারা রাস্তার কিছু দৃশ্য দেখবেন যে কিভাবে মানুষ গেতাছে। আর ওই যে প্যান্ডেলটা হয়েছে, ওইদিকে প্যান্ডেলটা, হ্যাঁ ওইদিকে প্যান্ডেলটা।
যারা লোকাল আছে তারা ধীরে ধীরে যান।
তো এই যে দেখতেছেন মানুষ সব এই যে বাইরে এসে প্যান্ডেলের থেকে, কিছু মানুষ বাইরে আছে আর কিছু মানুষ প্যান্ডেলে আছে। তো দেখেন এইভাবে মানুষ সব রান্না ওই যে বাড়িতে আর কিছু কেনাকাটা করতেছে। অনেক দোকান এই জায়গায় বসে, এই জায়গায় এখন অনেক দোকান আয় পড়ছে। তো মানুষ এই যে বাড়ির দিকে রওনা হয়েছে। তো আপনারা দেখেন। তো দর্শক, ইজতেমাটা খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে, খুব সফল হয়েছে। তো আল্লাহর কাছে কামনা করবেন, আমরা কামনা করব যে ইজতেমাটা যাতে কবুল হয়। তো দেখেন অনেক দর্শক এই যে জায়গায় দেখেন মানুষ এখানকার বাড়ির দিকে সব চলে গেছে। তো আপনারা দেখেন, আর ওই জোড়ে এসে প্যান্ডেল, তো প্যান্ডেলের ভিতরেও আধা মানুষ আছে আর আধা মানুষ বাইরে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন, সবার জন্য আমরা দোয়া করব, তো যাতে এই ইজতেমাটা খুব সুন্দরভাবে পরিচালিত হলে যাতে আল্লাহ কবুল করে। তো আমরা আইছিলাম, আমরা এখানকার বাড়ির দিকে চলে গেছি। তো মানুষ সব বাড়ির দিকে চলে গেছে। আজকে ইজতেমা শেষ হলো, 3 দিন ইজতেমাটা হলো, তারপরে মানুষ আজকে গেল। তো এই জায়গা থেকে কিছু মানুষ চিল্লাই যাব, কে যাব এক চিল্লায়, কে যাব তিন চিল্লায়। তো সেই মানুষগুলা এই জায়গায় থাকবো। তো আর যারা চিল্লাই না যাবো তারা মানে বাড়ির দিকে চলে গেছে। মানুষ এই জায়গায় অসংখ্য মানুষ আছে, এই জায়গায় অসংখ্য মানুষ আছে। তো দেখেন কিরকম মানুষ। তো আপনারা সবার জন্য সবাই দোয়া করবেন। তো ভিডিওটা শেষ করছি, আরো আমার পেজে জড়িত থাকবেন, আরো ভিডিও দেখাবো এই ইজতেমার। তো আপনারা দেখতে পারবেন রাস্তায় কিরকম মানুষ। তো এখন এই ভিডিওটা শেষ করছি, আপনারা দোয়া করবেন সবার জন্য, আমাদের জন্য দোয়া করব। তো আমরাও আপনাদের জন্য দোয়া করব যাতে ইজতেমাটা খুব সুন্দরভাবে আল্লাহ কবুল করে, খুব সুন্দরভাবে পরিচালিত হয়ে গেল। তো শেষ করছি, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।